আপনাদেরকে দারুণ একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমি এই মুহূর্তে আছি ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশনের পাশে, বাহিরের অংশে, এবং রেলওয়ে স্টেশনের এখানে একটা ছোট ফুড কোর্ট আছে। ফুড কোর্টের একটা খুব দারুণ আইডিয়া আমি দেখলাম। এটা হচ্ছে চায়ের পাশাপাশি আপনারা একটা খুব ভালো জিনিস আমি দেখাই, যেটা আসলে সব জায়গায় পাওয়া যায় না বা হয় না। এবং উনি মেবি অনেক শিক্ষিত একটা ছেলে, এবং উনি যে জিনিসটা করছে আমার কাছে ভীষণ ভালো লেগেছে। দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে ফুড কোর্ট, এবং ফুড কোর্টের পাশে উনি ফ্রিতে বই রাখলেন, এবং এই বইগুলো আপনারা ফ্রিতে পড়তে পারবেন। এবং সাথে খুব ভালো কোয়ালিটির চাও খেতে পারবেন। ভাই, বই পড়ছেন?
জি ভাই।
এখানে কি আসেন মাঝে মধ্যে?
জি।
তা আইডিয়াটা আপনার কেমন লাগলো?
অসাধারণ। সুযোগ হয় না, এইজ হয়ে যাচ্ছে তো, তারপরে মাঝে মাঝে এসে চা খাই, বই দেখে খুব ভালো লাগতেছে, দারুণ আইডিয়া, কনসেপ্ট ভালো, মানুষের মধ্যে একটা চেঞ্জ আসতেছে।
বাহ, দারুণ।
নিঃসন্দেহে আমি ওনাদেরকে ধন্যবাদ।
আমার কাছে ভীষণ ভালো লাগলো। এবং আপনার কি মনে হয় যে অন্য অন্য উদ্যোক্তা যারা আছে তারাও কি এটা করতে পারে?
এটা তো একটা ভালো জিনিস, এটা কন্টেজিয়াস, ছোঁয়াচে। আজকে এখানে দেখেছে একজন, কালকে আরেক জায়গায় সেম একটা শপ দেবে, পাশে যদি 10টা বই নিয়ে বসে, তাহলে যুব সমাজের জন্য এটা একটা পজিটিভ মাইন্ডসেটের জন্য এটা দারুণ একটা।
মানে এখানে রুচির একটা বিষয় আছে, উনি ওনার একটা ভালো মানে রুচির মানুষ, সেজন্য উনি এটা করলেন।
এক্স্যাক্টলি, নিঃসন্দেহে, নিঃসন্দেহে।
ওকে, thank you ভাইয়া।
Welcome.
Half চামচ দেওয়া হয়েছে, আর এগুলোতে চিনি কম।
ওকে, সো আমরা চাটা খেয়ে দেখি আসলে চার কোয়ালিটি কেমন। This really good. মানে আমি চাতে চিনি একদমই খাই না, বাট ওনাকে বললাম যে হালকা চিনি দিতে, মানে আধা চামচ। অ্যান্ড কোয়ালিটি খুবই ভালো। আপনারা দেখলেন যে একদম খাঁটি গরুর দুধ দিয়ে উনি বানালেন। তো আমার কাছে কনসেপ্টটা ভালো লাগলো, ওনার উদ্যোগটা ভালো লাগলো। তো যারা উদ্যোক্তা হিসেবে মানে ছোট পরিসরে করতে চান, তারা চাইলে এই ধরনের একটা জিনিস করতে পারেন এবং খুবই অ্যাস্থেটিক। আমার কাছে ভীষণ ভালো লাগলো এবং অনেক ইন্সপায়ারিং যে এখন আসলে মানুষ বই পড়ে না, তো বই পড়াটা আমাদের যুব সমাজ যারা আছে তারা সবাই প্রায় ভুলেই গেছে। তো ওনার উদ্যোগটা আমি স্বাগতম জানাচ্ছি এবং আশা করি যে ওনার বিজনেস এবং ওনার যে স্টাইলটা আমার ভালো লাগলো এবং উনি যেন আরও ভালো উন্নতি করতে পারে। তো চাইলে আপনারা ব্রাহ্মণবাড়িয়াতে এখানে যে রেলওয়ে স্টেশন আছে, রেলওয়ে স্টেশনের পাশে আপনারা এসে খেতে পারেন।